TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নারকেলের দুধ দিয়ে পমফ্রেট মাছের খুবই টেস্টি একটি রেসিপি। আপনারাও বাড়িতে পমফ্রেট মাছ কিন্তু এইভাবে ট্রাই করে দেখতে পারেন। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই এখানে আমি মাছে পরিমাণ অনুযায়ী লবণ এবং হলুদের গুঁড়ো দিয়ে দেব। এবার আমি মাছের সাথে ভালো মতন লবণ এবং হলুদ মাখিয়ে নেব। প্রত্যেকটা মাছে যখন বেশ ভালো মতন লবণ এবং হলুদ মাখানো হয়ে যাবে, এবার আমি এই অবস্থায় মাছগুলিকে ম্যারিনেট হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দেব। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেল হালকা গরম হয়ে আসলে এবার আমি মাছগুলিকে ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে দেব। আমি কিন্তু এখানে মাছগুলো খুব কড়া করে ভাজবো না, আমি হালকা করেই কিন্তু মাছগুলিকে এখানে ভেজে নেব। এবার যখন মাছ বেশ এক পাশ হালকা করে ভাজা হয়ে যাবে, এবার আমি মাছগুলিকে উল্টে অন্য পাশও হালকা করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি ঠিক কিন্তু এরকম হালকা করেই মাছগুলিকে ভেজে নিয়েছি। এবার দুপাশ মাছ ভাজা হয়ে গেলে আমি মাছগুলিকে এবার কড়াইয়ের থেকে একটি প্লেটের মধ্যে তুলে নেব। এইভাবেই কিন্তু আমি প্রত্যেকটা মাছ বেশ এরকম হালকা করে ভেজে নেব। এবার আমি কড়াইতে আবারও একটু কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। এবার যখন তেল হালকা গরম হয়ে যাবে, এবার আমি এখানে ফোড়নে কালো জিরে দিয়ে দেব। ফোড়ন এখানে বেশ ভালো মতন ভাজা হয়ে গেলে এবার আমি এখানে তেলের মধ্যে মশলা দিয়ে দেব। এখানে আমি একসাথে আদা, পেঁয়াজ এবং রসুন বেটে রেখেছি, সে বাটা মশলাটা দিয়ে দেব। এবার এই মশলাটা তেলের মধ্যে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে আমি ভাজতে থাকব। এই মশলার যে কাঁচা গন্ধটা সেটা যতক্ষণ না না যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এখানে মশলাটি বেশ ভালো মতন ভেজে নেব। এবার যখন মশলা বেশ ভালো মতন ভাজা হয়ে আসবে এবং কাঁচা গন্ধ যখন চলে যাবে, এবার আমি এই মশলার মধ্যে আগের থেকে বেটে রাখা সর্ষে, পোস্ত এবং কাঁচা লঙ্কা এই পেস্ট আমি এখানে দিয়ে দেব। এবার আমি মশলার সাথে সর্ষে, পোস্ত এবং কাঁচা লঙ্কা বাটা মিশিয়ে নেব। এবার যখন বেশ ভালো মতন মেশানো হয়ে যাবে, এবার আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী এখানে লবণ ব্যবহার করবেন। এবার এখানে হলুদের গুঁড়ো এবং কিছুটা পরিমাণে আমি চিনিও দিয়ে দেব। আপনারা চাইলে চিনি ব্যবহার করতেও পারেন, আবার নাও পারেন। এবার আমি এই সমস্ত উপকরণগুলি ভালো মতন মশলার সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবার পালা এই মশলাটি বেশ ভালো মতন একটু কষিয়ে নেওয়ার। একটু সময় নিয়ে মশলা আপনারা বেশ ভালো মতন কষিয়ে নেবেন। এবার যখন মশলা বেশ ভালো মতন কষে যাবে এবং মশলার থেকে যখন তেল আলাদা হয়ে আসবে, এবার আমি এই মশলার মধ্যে নারকেলের দুধ দিয়ে দেব। নারকেলের দুধ দেওয়া হয়ে গেলে এবার আমি ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে এই নারকেলের দুধ মশলার সাথে মিশিয়ে নেব।
এবার যখন বেশ ভালো মতন মেশানো হয়ে যাবে, এবার আমি এই ঝোলটি কিছুক্ষণের জন্য বেশ ভালো মতন ফুটিয়ে নেব। আপনারা কিন্তু ঝোল আগে বেশ ভালো মতন ফুটিয়ে নেবেন। এবার যখন বেশ ভালো মতন ঝোল ফুটতে থাকবে, এবার এখানে আমি কয়েকটি কাঁচা লঙ্কা দিয়ে দেব। আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সেভাবে এখানে কাঁচা লঙ্কা কিন্তু ব্যবহার করতে পারেন। এবার আমি এই ঝোলের মধ্যে আগের থেকে ভেজে রাখা যে পমফ্রেট মাছ সেগুলি আমি দিয়ে দেব। সমস্ত মাছ দেওয়া হয়ে গেলে এবার কিন্তু আমি এই মাছ ঝোলের মধ্যে বেশিক্ষণ ফোটাবো না। পমফ্রেট মাছ যেহেতু নরম, এর জন্য কিন্তু আমি এখানে বেশি ঝোলের মধ্যে ফোটাবো না। হালকা কিছুক্ষণ একটু বেশ ভালো মতন ঝোলটি ফুটিয়ে নিয়েই আমি নামিয়ে নেব। ব্যাস, এইভাবেই কিন্তু আমার তৈরি হয়ে যাবে নারকেলের দুধ দিয়ে পমফ্রেট মাছের এই সুস্বাদু রেসিপিটি। আপনারাও ঠিক এইভাবে বাড়িতে ট্রাই করুন এবং আপনাদের পরিবারের সকলের সাথে উপভোগ করুন। আজ তবে আসি বন্ধুরা, বাই।